নমস্কার, চলে আসলাম নতুন আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো বাড়ির পুজোর এদিন ছিল মহাঅষ্টমীর সকাল। তো অষ্টমীর সকালবেলায় তো যেহেতু আমাদের শীতলা পুজো, তো কুলো নিয়ে বের হতে হয়। দেখতে পাচ্ছ আমরা এখন কুলো নিয়ে বেরিয়ে গেছি সবার বাড়িতে বাড়িতে। তো কুলো করে সবার বাড়ি থেকে চাল, তেল, সিঁদুর এসব কিছু নিতে হয়, তারপরেই মায়ের পুজো শুরু হয়। তো দেখতে পাচ্ছ এখন পুজো কুলো ঘুরে আসার পর মাকে এখন মালা পরানো হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে মালা পরানো হচ্ছে সুন্দর। আর এখানে মায়ের চলছে ভোগ রান্না। তো আমাদের ভোগের রান্না সব উনুনে এবং খড়িতে, বেলখড়িতে করা হয়, দেখতে পাচ্ছ। তারপর এখানে মায়ের পুজোর যে প্রস্তুতি, সেটা প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে ভোগের রান্না শুরু করার পর এখানে চলছে হচ্ছে মায়ের পুজো। এখানে দেখতে পাচ্ছ মায়ের যে মূল পুজো সেটা শুরু হয়ে গেছে। আমাদের এখানে ঘট বসানো হয়েছে, পাঁচটি ঘট বসে। এখানে ফল, নৈবেদ্য, বিভিন্ন ধরনের নৈবেদ্য এসব দেওয়া হয়েছে, দৃষ্টি প্রদীপ, দৃষ্টি ভোগ এসবও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর আমাদের কলাবউ থাকে মা শীতলার সাথে। দেখতে পাচ্ছ মা শীতলার সাথে আরও অনেক দেব দেবতারা আছে, কুবের, গরুড় পাখি, জয়া, বিজয়া, পরী। আর দেখতে পাচ্ছ এখানে আরতি চলছে। আরতির পরে এখানে আরতির যে তাপ, সে তাপ নেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আরতি চলছে মায়ের, মায়ের আরতি। এখানে পঞ্চ সব পাঁচ রকম জিনিস, তা ফুল, পাখা, চামর এসব দিয়ে আরতি চলছে। আর এখানে আমাদের বলি হয়, বলি আমাদের এখানে দেওয়া হয় না, গোটা গোটা সব উৎসর্গ করা হয়। চাল কুমড়ো, হাঁসের ডিম, তারপর দুটোকে পায়রা, সেই পায়রাগুলোকে আবার এখানে উৎসর্গ করে ছেড়ে দেওয়া হয়। দেখতে পাচ্ছ এখানে উৎসর্গ করা হলো, তারপরে পায়রাগুলোকে এখন ছেড়ে দেওয়া হবে। এখন ছেড়ে দেওয়া, এখন চলছে মায়ের ভোগ, এটাকে তার জন্য এখানে আটকানো হয়েছে। এখন ভোগ আরতি চলছে ভেতরে। তো ভোগ চলছে জন্য আমরা সবাই উঠানে সবাই বসেছিলাম, ভোগের ভোগ হচ্ছে তার জন্য সবাই দেখতে পাচ্ছি এখানে ঢাক বাজাচ্ছে, আর সবাই আমরা এখানে নিচে বসে আছি। তারপর এখানে মায়ের ভোগ হয়ে যাওয়ার পর মায়ের ভোগ দর্শন করতে হবে, তাই আমরা পর্দাটা খুলে দিলাম। পর্দা খোলার পর তারপর মায়ের ভোগ দর্শন করতে দেখতে পাচ্ছি এখানে মায়ের ভোগ হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এখানে সব, এখানে হচ্ছে মায়ের চণ্ডী, রাধাকৃষ্ণ, নারায়ণ সবারই এখানে ভোগ হয়েছে, শিব আর শীতলা, আর যে শীতলার আশেপাশে যত দেবদেবতারা আছে সবারই একসাথে ভোগ হয়েছে। ভোগ দেওয়ার পর এখন আমাদের হবে হচ্ছে মায়ের মেন অঞ্জলি। আর এখানে দেখতে পাচ্ছ ভোগের প্রসাদ দেওয়ার জন্য কতটা ভিড় পড়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে যে ভোগের প্রসাদ দিতে তো বিলি হচ্ছে, সেই জন্য প্রচণ্ড ভিড়। দেখতে পাচ্ছ কতটা ভিড় এবং কতটা ভিড় হয়েছে। আমরা বুঝতে পারছিলাম যে এতটা ভিড় হলো কীভাবে, হ্যাঁ পুজো আমরাই ভিতরে ঢুকতে পারছিলাম যে এতটা ভিড় হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ এখন হবে হচ্ছে যজ্ঞ, তো যজ্ঞের প্রস্তুতি চলছে। এখানে দেখতে পাচ্ছ এখানে বালু সব কিছু দিয়ে এখানে যজ্ঞ হবে। যজ্ঞের পরে হবে হচ্ছে আসল যে মেন কাজ সে। আমার বন্ধু চলে আসছিল, দেখতে পাচ্ছ ওকে একটু ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। তো এখন চলছে, দেখতে পাচ্ছ ভোগের প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে। আর এতটা ভিড় ছিল যে আমি এখানে উঠানে যেতে পারছিলাম না যে এতটা ভিড়। তো তোমাদের কার কার বাড়িতে শীতলা পূজা হয়ে থাকে তো একটু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আরও তোমাদের অনেক নতুন নতুন ভিডিও আরও দিব। আর এই ভিডিওগুলো ছিল হচ্ছে পুজোর মেন পুজোর দিন, আর আগের ভিডিওগুলো তোমরা হয়তো দেখেছো কেমন লাগছে। যজ্ঞ চলছে, দেখতে পাচ্ছ এখানে ঢাক ঢোলের যে কম্পিটিশন, বাজনাদার কত সুন্দর করে ঢাক বাজাচ্ছে আর দেখতে পাচ্ছ।
আর সত্যি অনবদ্য একটা পরিবেশ তৈরি হয়েছিল আমাদের বাড়িতে সেদিনকার মহাষ্টমীর দিন। সেই অষ্টমীটা ছিল এবছর পাঁচই এপ্রিল। সো আমরা সব নাচানাচি আনন্দ করছিলাম, সত্যি খুব মজা হয়েছিল এই কয়টা দিন। আবার আসছে বছর আবার হবে, আসছে বছর না আবার ছ মাস পরে আমাদের বাড়িতে আবার বাৎসরিক দুর্গা পুজো, সেই দুর্গা পুজোতে আবার আনন্দ হবে, মজা হবে। সবাই মিলে আমরা নাচানাচি করছিলাম, দেখতে পাচ্ছি সবাইকে ডাকাডাকি করছিলাম যে আসো নাচো, তো সবাই মিলে নাচতেছিলাম। দেখতে পাচ্ছি আমি ধুতি পাঞ্জাবি পরে নাচানাচি করতেছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে আশা করি সবাই ভালো লাগবে। আর নেক্সট ভিডিওর জন্য আবার তোমরা লাইক কমেন্ট শেয়ার কিন্তু নিশ্চয়ই করে রাখবে। আর এটা হচ্ছে এখানে যজ্ঞ প্রায় শেষের পথে, এখানে যজ্ঞতে একশো আটটা বেলপাতা, তারপর যজ্ঞ ডুমুরে। তো যজ্ঞ শেষ হওয়ার পরেই মায়ের যে কুলো থাকে সেই কুলোগুলোকে জলে ভাসানো হয়। তো আমরা সেই জন্য চলে গেছিলাম আমাদের সেই যখন থেকে জল আনছিলাম সকালবেলা সেই ঘাটেই আবার চলে গেলাম জল কুলো ভাসাতে। কুলো ভাসিয়ে নিয়ে এসে মায়ের আবার হবে সন্ধ্যারতি পুজো এবং মায়ের বিসর্জন পুজো। তো দেখতে পাচ্ছি সন্ধ্যারতি চলছে, তারপর অঞ্জলি করে মায়ের বিসর্জন দেওয়া হবে। তো এইভাবেই মায়ের শীতলা পুজো সমাপ্তন হলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।